নায়িকা পূর্ণিমার পাশে বসে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন, কখনো কেরিয়ার জীবন। বর্তমান সময় শবনম Bubly কে এতটা পরিমাণ আলোচনার মধ্যে থাকতে দেখা যায় যা কল্পনা করা যায় না। কেননা বর্তমানে শবনম Bubly র লুক, স্টাইল, গেট আপ অনেকটাই চেঞ্জ। তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক ভিডিও ও ফটো দেখা যায়, যেখানে শবনম Bubly কে একদম হলিউড বলিউডের অভিনেত্রীদের মতো নিজেকে ফিট করেছে, পোশাক আশাক পরেছে, সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন। ঠিকই তেমনি এর মধ্যে আবার সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে নায়িকা পূর্ণিমার পাশে বসে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন Bubly. কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। বর্তমান সময় শবনম Bubly কে কিন্তু দেখা যায় বাংলাদেশে নামি দামি মানুষের সঙ্গে ক্যামেরা বন্দী হয়, অনেকে তারকার সঙ্গে ক্যামেরা বন্দী হয়, সব দিক থেকে আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।